আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি all in one cleaning set, যা দিয়ে আপনি একটি ডিভাইসের মাধ্যমে আপনি ছয় ধরনের Cleaning কাজ বা ছয় ধরনের কাজ আপনি করতে পারবেন। দেখুন এই প্রোডাক্টটির স্পেসিফিকেশন, এরপর সব কিছু গাইডলাইন দেওয়া আছে যা আপনারা মনিটর থেকে পড়ে নেবেন। আমরা চলুন প্যাকেজটি আনবক্সিং করি। এটা খুললে আমরা এরকম একটা কেসের মধ্যে এটি পেয়ে যাব। এটি দেখতে অনেকটা মোবাইল সেটের মতোই। এটাকে আমরা খুলে ফেলি। এটা খোলার পরে পিছনে দেখতে পারবো এটার হচ্ছে একটা গ্রিপার লাগানো আছে, যেটা দিয়ে যেটা আমরা এখানে যদি কোন টেবিলের উপর রেখে দিই তো এটা খুব সহজেই নড়াচড়া করতে পারবে না। আর এটার প্যাকেটটা একটু বিল কোয়ালিটি খুবই ভালো ছিল, বাট একটা সমস্যা সেটা হচ্ছে যে এটার যে কাভারটা আছে এটা আলতো করে টান দিলেই খুলে যাচ্ছিল। যদিও বা এখানে চাপ দিলে খোলার কথা, এখানে চাপ দিয়ে, কিন্তু এটাকে এখান থেকে ধরে টান দিলেই খুলে যাচ্ছিল। এবং এটার যে টাক্সারটা সেটা একদমই ঠিক হয়নি, কারণ এটা এই যে উল্টা করে ধরলেই এগুলো সব বেরিয়ে আসছে। যাই হোক, এটা হচ্ছে এটা নেগেটিভ পয়েন্ট। চলুন আমরা দেখি এইগুলার কি, কোন প্রোডাক্টের কি কাজ আমরা একটু দেখে জেনে আসি। এখানে প্রথমে আমি দেখাচ্ছি যে এখান থেকে প্রথমে যদি আমরা এটাকে ওপেন করি, এখান থেকে দেখতে পারবো আমরা এটাকে। এরপরে আপনি এই পাশ দিয়ে আপনি সহজে Keyboard টা ক্লিন করতে পারবেন জাস্ট এইভাবে। কিন্তু দেখুন আমার Keyboard এ কিন্তু আগের যে ময়লাগুলো জমে আছে সেগুলো কিন্তু উঠতেছে না, হালকা যে ময়লাগুলো আছে সেগুলো কিন্তু আপনারা তুলতে পারবেন জাস্ট এইভাবে। আপনি এইভাবে Keyboard টি বন্ধ করে দিয়ে আপনার ফুল ময়লা এখান থেকে রিমুভ করে নিতে পারবেন। তারপরে আমরা এটাকে খুলে দেখি এরপরে কি রাখা আছে। এরপরে এই পাশে রাখা আছে হচ্ছে এটা দিয়ে আপনারা হচ্ছে Cleaning যে কেমিক্যালগুলি আছে সেগুলো এর মধ্যে রেখে মানে তুলে আপনারা হচ্ছে যে এটাকে স্প্রে করে নিতে পারবেন। মানে আগে Cleaning করতে গেলে তো আপনাকে কোনো ধরনের কেমিক্যাল নিতে হবে বা স্প্রে করতে হবে। তো সেক্ষেত্রে এটার প্রথম ফার্স্ট অফ অল যেটা আপনার Cleaning কাজের জন্য লাগবে সেটা হচ্ছে যে স্প্রে করার জন্য। তো স্প্রে করার জন্য ওরা একটা tools দিয়ে দিয়েছে যাতে আপনি লিকুইডটি ভরে আপনি এটাকে স্প্রে করে নিতে পারবেন।
এটা এখানে রেখে দিই। সেকেন্ড আরেকটা যেটা দিয়েছে সেটা হচ্ছে এটা। এটা দিয়ে আপনি Keyboard যদি কখনো কিবোর্ডের নিচে যে পড়ে থাকা যে ময়লাগুলো থাকে সেগুলা পরিষ্কার করার জন্য, প্লাস কিবোর্ডটা খুলতে খুলতে খুবই এটা সহজেই কিবোর্ডটি খোলা যায় এটা দিয়ে আর কি। দেখুন ধরুন কোনো কিছু করাই লাগতেছে না, তার আগেই কিবোর্ডের বাটনগুলো কিন্তু আমরা খুলে ফেলাতে পারতেছি। দেখুন এই যে বড় বাটন যেটা আছে সেটাই আমরা চেষ্টা করব, দেখুন সেটাও কিন্তু খুলে গেছে, দেখছেন স্প্রিং লাগানো আছে, তারপরেও এটা কিন্তু খোলা সম্ভব হচ্ছে। তারপরে যে এটাও খুলতে পারবো, দেখছেন আপনি চাইলেই কয়েক সেকেন্ডের মধ্যে এই বাটনগুলো কিন্তু খুলতে পারবেন। এটা এখানে রেখে দিই। তাহলে আমরা দুটি দেখালাম, দুটি tools দেখালাম, সরি তিনটা tools দেখালাম। ফোর নম্বর হচ্ছে এটা হচ্ছে একটা Cleaning পেন, যা দিয়ে আমরা ওয়্যারলেসের যে হেডফোনগুলি আছে সেগুলোর ভিতরে যে ময়লা থাকে সে ময়লাগুলি আমরা কিন্তু সহজেই এটা দিয়ে ক্লিন করতে পারবো। তারপরে হচ্ছে যে এগুলো ক্যামেরার যে চার্জিং পোর্টগুলো আছে, হেডফোন পোর্টগুলো আছে, সেটা দিয়ে কিন্তু আমরা এটা দিয়ে আমরা কিন্তু খুব সহজেই ক্লিন করতে পারবো। এখানে দেখুন একটা মিনি brush লাগানো আছে, যে আমাদের ফোনের যে মাইক্রোফোনের যে স্পিকারের ময়লাগুলো থাকে এই brush টা দিয়ে কিন্তু খুব সহজেই পরিষ্কার করা যেতে পারে। এটা দেখুন এই পাশে কিন্তু হচ্ছে রাবারের সফট পেন, এ পাশেও একটা পেনের মতোই লম্বা, এর মধ্যে হচ্ছে আপনার ফর্ম জাতীয় কিছু লাগানো হয়েছে, আর এই পাশে হচ্ছে রাবার জাতীয় কিছু লাগানো হয়েছে। আর এটা হচ্ছে brush এর মধ্যে যেটা থাকে সেটাই অনেক পাতলা করে এটিকে ব্যবহার করা হয়েছে, যাতে খুব সহজেই ময়লাগুলা পরিষ্কার করা যায়। তবে আপনি ভারী ময়লাগুলো পরিষ্কার করতে পারবেন না, জাস্ট আমি আগেই বলছি যে শুধুমাত্র এটি যে ফার্স্ট যে ময়লাটা পড়ে সেটা লেগে থাকে সেগুলো আপনি ক্লিন করতে পারবেন খুবই সহজে। পাঁচ নম্বর tools টা হচ্ছে লেন্স brush. আহা দেখেন এখানে কিন্তু কেমন নিম্ন পরিমাণ আটা দিয়েছে যে এখনই আমার রিভিউ করতে এটা খুলে যাচ্ছে। তাহলে বলছেন এটা কি নিম্ন মানের একটা আটা দিয়ে এটাই ব্যবহার করেছে। দেখুন একদমই লো বাজেটের। তবে এখানে একটু সুপারগুলো দিয়ে নিলেই পারে এটা ভালো হবে। রিভিউর সময় এটা খুলে যাচ্ছে, এটা খুবই বাজে। পাশে ধরেন পাশে বাদ দিতে হবে। লেন্স cleaner যেটা আপনি করতে পারবেন সেটা হচ্ছে যে লেন্সের প্রথমে এটা দিয়ে স্প্রে করতে হবে। স্প্রে করার পরে আপনার ভালো ঝুট দিয়ে এটাকে আগে মুছতে হবে, কাপড় দিয়ে, পাতলা কাপড়। তারপর হচ্ছে আপনি এই পাশে ইউজ করতে হবে। লেন্সে যেখানে আছে এই পাশে আপনি যদি ইউজ করেন এই দিক করে এইভাবে ইউজ করেন, তখন হচ্ছে যে এটার ময়লাটা কেটে যাবে। লেন্সের যে ময়লাটা আছে সেটা পরিষ্কার করার জন্যই এটা ব্যবহার করতে হবে। তারপরে লাস্ট যেটা দিয়েছে সেটা হচ্ছে যে পিন ইজেক্টর, যেটা দিয়ে আমরা হচ্ছে মেমোরি কার্ড এবং পিন দুটোই আমরা খুলতে পারবো এক টাইমে। তো এই হচ্ছে আমার এই সিক্স ইন ওয়ানের Cleaning প্রোডাক্টের রিভিউ। এটি আসলে অতটা Cleaning করা যায় না, জাস্ট আপনার প্রতিদিনের ওয়ার্কিং টেবিলটা আপনি যে গ্যাজেটগুলো আছে সেগুলো আপনি খুব সহজেই এগুলা ক্লিন করতে পারবেন। কিন্তু এটা হচ্ছে দেখা যাচ্ছে যে এক সপ্তাহ পর পর আপনি ক্লিন করলে সেটা হচ্ছে বেটার হবে। কিন্তু যদি দেখেন যে অনেক পুরাতনের ময়লা, যেমন এক মাস দুই মাস ধরে ক্লিন করে না, তাহলে কিন্তু এইগুলা tools আপনার কোনো কাজে আসবে না। কারণ এটা হচ্ছে ওই রকম ভারী টুল না যে আপনার একদম গভীরে বা ভারী ময়লাগুলো তুলতে পারবে, এটা কিন্তু ভারী ময়লাগুলো তুলতে পারে না। প্রোডাক্টটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টসে জানিয়ে যাবেন, এবং আমার ভিডিওর কোয়ালিটিটা আরও কীভাবে ভালো করা যায় সেটার পরামর্শ আমাকে দিবেন, যাতে আপনাদের জন্য আরও ভালোভাবে ভালো কোয়ালিটির ভিডিও আমরা দিতে প্রদান করতে পারি। অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দেবেন, আর আমাদের ভুলগুলি অবশ্যই আমাদের সাথে একটু শেয়ার করবেন, যাতে আমাদের ভিডিওগুলি আরও কোয়ালিটিফুল করতে পারি আপনাদের থেকে। Thank you so much. সালামু আলাইকুম।